মাদানী সাহেব, আপনি যেভাবে সমাজে বিভ্রান্ত ছড়াচ্ছেন এটা একেবারে অনুচিত। আপনাদের মতো আলেমদের কাছ থেকে আমরা এটা কখনোই আশা করি না। দেখুন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আপনার সম্পর্কে জানে। হঠাৎ এসে আপনি এমন বক্তব্য কিসের জন্য দিয়েছেন সেটাও বাংলাদেশের মানুষ ভালোভাবেই নিয়েছে। কারণ আপনার বিগত দিনে যে চামচামি, বিগত দিনে যে আপনার যে পা চাটা, এই বিষয়টি আপনি ধামাচাপা দেওয়ার জন্য উদ্দেশ্যমূলকভাবে ইসলামী আন্দোলনকে টার্গেট করে এবং নাম ধরে আপনি বক্তব্য দিয়েছেন, যাতে ওই জাতিগুলা আপনার ওই পিছনের সমস্ত ভুলগুলো ভুলে যায় এবং এই জাতিগুলো আপনাকে সাদরে গ্রহণ করে। আপনি যে দলেরই হন, যখন আপনি ইসলামী আন্দোলনের বিপক্ষে এসে হুঙ্কার দিবেন, ভূমিকা রাখবেন, তখন একটা জাতি আপনাকে গ্রহণ করে নিবে। আপনি যদি পিছনে নাস্তিকও থাকতেন, যদি আপনি পিছনে যদি একজন মুরতাদও থাকতেন, নো ম্যাটার, তারপরও এই জাতিগুলো আপনাকে গ্রহণ করে নিবে, কারণ আপনি ইসলামী আন্দোলনের বিপক্ষে কথা বলেছেন। আপনি পিছনে যে পা চেটে এসেছেন, গোলামি করে এসেছেন, চামচামি করে এসেছেন, এই বিষয়গুলো ধামাচাপা দেওয়ার জন্য মিথ্যা বানোয়াটি কথা আপনি জাতিকে শুনিয়েছেন। এগুলো আপনাদের মতো আলেমদের কাছ থেকে আমরা কখনোই আশা করি না। সবাইকে আসসালামু আলাইকুম। মনোযোগ দিয়ে আমাদের মাদানী সাহেবের বক্তব্যটা আমি শুনছিলাম। সত্য কথা বলতে আমার এই বক্তব্যটি খুবই ভালো লেগেছে এবং খুবই যৌক্তিক মনে হয়েছে। তবে আরো ভালো লাগতো এবং আরো যৌক্তিক মনে হতো যদি এনার জায়গায় মাওলানা মামুনুল হক সাহেব এসে এই কথাগুলো বলতেন, তাহলে আমাদের কাছে আরো ভালো লাগতো। কারণ ইনি যে গল্পটা আমাদেরকে শোনাইলেন, এই ভুক্তভোগী তো মাওলানা মামুনুল হক নিজেই। এখন মাওলানা মামুনুল হকের জায়গায় এসে যিনি চামচামি করছে, ইনাকে তো বাংলাদেশের প্রত্যেকটা মানুষই চিনে। ইনার ভূমিকা কি, ইনি কি করেছেন বিগত দিনে, এটা তো জাতি ক্লিয়ার। বড় বড় নেতা নেত্রীদের সঙ্গে ঘোরাফেরা করেছেন, একই রুমে খেয়েছেন, দিয়েছেন, ঘুমাইছেন, এই তো এগুলোই তো ইনি জীবনটা ভরে করেছেন। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় আমাদের মাদানী সাহেব যে লেকচারটি দিলেন এগুলো যুক্তিগত এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর? আপনার চামড়ার চক্ষুতে তো সেটাই মনে হয়েছে, রাইট? সত্য কথা বলতে আমার কাছে এমনটাই মনে হয়েছে। আমাদের ইসলামী আন্দোলন যে নেতা কর্মীরা ছিলেন তারা বিগত দিনে কি করেছে, কয়দিন মাঠে নেমেছে মাওলানা মামুনুল হকের পক্ষে হয়ে? ধরে নেন একটা দিনও মাঠে নামে নাই। তুমি কি করেছো মাওলানা মামুনুল হকের জন্য? আপনি যে এখন বড় বড় লেকচার দিচ্ছেন, বড় বড় হুমকি দিচ্ছেন, তো আপনি কয়দিন নেমেছেন মাওলানা মামুনুল হকের জন্য? আমি যতগুলো প্রোগ্রাম ইসলামী আন্দোলন দেখেছি, যখন মাওলানা মামুনুল হক সাহেবেরা জেলে ছিল, এমন কোনো প্রোগ্রামে দেখি নাই যে কারাবন্দী আলেমদের মুক্তি চাওয়া হয় নাই। এমন কোনো সেমিনার দেখি নাই যেখানে কারাবন্দী আলেমদের মুক্তি চাওয়া হয় নাই। চরমোনাই, সেই চরমোনাই তো মাওলানা মামুনুল হকের নাম ধরে মুক্তির ব্যাপারে কথা বলা হয়েছিল। সেখানে রেজাউল করিম আবরার সাহেব কথা বলেছিলেন, মুফতি রেজাউল রফিকি কথা বলেছিলেন, ইসলামী আন্দোলনের অনেক নেতৃবৃন্দ কথা বলেছিলেন, সরাসরি সকল আলেমদের মুক্তির ব্যাপারে কথা বলেছিলেন। আর তোমার কাছে কর্ণকুহর এই বিষয়গুলো পৌঁছায় নাই।
তুমি তো জীবনটাই কাটিয়ে দিয়েছো মেয়রদের পিছনে ঘুরতে ঘুরতে, মেয়রদের পা চাটতে চাটতে। আপনি কয়দিন জেলে গিয়েছেন? আপনি কয়দিন জেলে যাওয়ার হুমকি পেয়েছেন? আপনাকে কয়দিন গুম করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে? একদিনও নয়। কারণ আপনার তো পিছনে প্রোটোকল রয়েছে। মাদানী সাহেব, আপনার ভালোভাবে জানা উচিত, ইসলামী আন্দোলন তথা চরমোনাইওয়ালারা যে মামুনুল হকের মুক্তি চায়নি, এ বিষয়টা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা। কারণ আমি স্বয়ং সাক্ষী, দেশের জনগণ সাক্ষী। ইসলামী আন্দোলন যতটা ভূমিকা রেখেছিল কারাবন্দী আলেমদের মুক্তির ব্যাপারে, ততটা ভূমিকা হিফাজত ইসলাম রাখে নাই। এখন তো প্রশ্ন উল্টে আমিও করতে পারি, হিফাজত ইসলাম কয়দিন আলটিমেটাম দিয়েছে, কয়দিন কর্মসূচি দিয়েছে, কি বা এমন হুঙ্কার দিয়েছে সরকারকে যে এখনই মাওলানা মামুনুল হককে যদি মুক্তি দেওয়া না হয় তাহলে থানাও ঘেরাও হবে, অবরোধ করা হবে, হরতাল দেওয়া হবে। কই আমরা জাতি তো এমন কোনো কর্মসূচি আমরা দেখি নাই।